কলকাতার পর রাজ্যের গুরুত্বপূর্ণ শহর হচ্ছে হাওড়া। সেই হাওড়া শহরে পুরো পরিষেবা ভেঙে পড়েছে। দীর্ঘদিন ধরে কোনো নির্বাচন নেই হাওড়া পুরসভায়। প্রশাসক বসিয়ে পুরসভা চালানো হচ্ছে, আর সেই পুরসভাকে ঘিরে গড়ে উঠেছে বিশাল দুর্নীতির চক্র। কোটি কোটি টাকা লুট হচ্ছে।
এত বড় ম্যান্ডেট নিয়ে কেউ এত পাগলামি করে পুরো হাওড়া কর্পোরেশনের ব্যবস্থাটাকে পুরো একেবারে শেষ করে দিল। মানুষ এখন হাওড়া নগর নিগম বলছে না, হাওড়া নরক নিগম বলছে। সারা ভারতবর্ষ জুড়ে যে স্বচ্ছতা সর্বেক্ষণ হয়, সার্ভে হয়, ক্লিননেস, গত বছর সারা ভারতবর্ষতে এক নম্বর স্বচ্ছতা সর্বেক্ষণে সব থেকে নোংরা শহরের মধ্যে সব থেকে ডার্টিয়েস্ট সিটি অফ ইন্ডিয়া এক নম্বরে হাওড়া শহরের নাম এসছে। একটা পুরনো শহর যেটা এক সময়তে ইন্ডাস্ট্রিয়াল এলাকা ছিল, পরে কলকাতার পড়োশি শহর, এখানকার লোক ব্যবসায় করবেন, থাকবেন হাওড়ায়। শুরু হলো হাওড়ায় নির্মাণ, আর আজকে হাওড়া শহর ছেয়ে গেছে অবৈধ নির্মাণের মধ্যে। সাত বছর হয়ে গেল হাওড়া কর্পোরেশনের নির্বাচন হয়নি। ওখানেই সাত বছরের মধ্যে সাতবার অ্যাডমিনিস্ট্রেটিভ কমিটির তার মাথা চেঞ্জ হয়েছে। চারবার কমিশনারকেই করা হয়েছে, আর দু তিনবার নন পলিটিক্যাল লোককে, ডাক্তার বাবুকে, কখনো সাংবাদিককে সেখানকার চেয়ারম্যান করা হয়েছে। সমস্যা হচ্ছে যে হাওড়ার সব থেকে বড় যে সমস্যা সেটা হচ্ছে অবৈধ নির্মাণ। হাওড়া শহরের ওয়েস্টেজ ম্যানেজমেন্ট মানে ওয়েস্ট ম্যানেজমেন্টের ব্যবস্থাটা সারা পৃথিবীর সব থেকে পিছিয়ে পড়ার ব্যবস্থা। আমাদের ওখানে একটা পাহাড় আছে, নাম হচ্ছে বেলগাছিয়া ভাগাড়। বিগত দু বছর বর্ষাকালে আমরা দেখেছি ওই পুরো পাহাড়ে ধস নেমে যায়, আর ধস নেমে যাওয়ার কারণে এই বছর ওখানকার জলের পাইপলাইনও ভেঙে গেল। হাওড়ার মানুষ বারো দিন জল পায়নি। ফিরহাদ হাকিম গিয়েছিলেন পরিদর্শন করতে, বহু বড় নেতা আছেন উনি, মেয়র আছেন কলকাতার, হাওড়াতে খুব বেশি ওনার প্রেম। গিয়ে ওখানে উনি কথা দিয়ে এসেছিলেন যে ছ মাসের মধ্যে উনি এই যে বেলগাছিয়া ভাগাড়ের পাহাড় সেটাকে মাঠ করে দেবেন। আমি দেখছি ওখানে নতুন দুটা চূড়ো তৈরি হয়ে গেছে। এরা শুধু পরিস্থিতি দেখে কথা বলে, যে রকম মমতা ব্যানার্জি সেরকম তার পার্টির নেতা নেত্রীরা। বেলগাছিয়া ভাগাড়ের অবস্থা খুব খারাপ। ওনা ওখানে যারা সাফাই কর্মচারী আছে তাদের বাড়ি, তাদেরকে পুনর্বাসন না দিয়ে তাদের ঘর বাড়ি ভেঙে দিয়েছে।
একশোটা ফ্যামিলি।
একশো ফ্যামিলি বেঘর আছে। কন্টেনার দিয়েছিল এই মিডিয়া ফুটেজ খাওয়ার জন্য, কন্টেনারের বাড়ি করে দেবে। ওই গরমকালে কেউ কন্টেনারে থাকে?
এবার হাওড়ার দ্বিতীয় সব থেকে বড় সমস্যা হচ্ছে জল নিকাশি। অল্প বৃষ্টি হলেই সব থেকে আগে ডুবে যায় নবান্ন, তারপরে উত্তর হাওড়া, শিবপুর, বালি। আপনি হাওড়ার সেভেন্টি পার্সেন্ট এরিয়া অল্প বৃষ্টিতে পুরো ভেসে যায়। মুখ্যমন্ত্রী দুবার প্রশাসনিক বৈঠকে কথা দিয়েছিলেন যে আমি একশো কোটি টাকা প্রথমবার, দ্বিতীয়বার একশো কোটি টাকা, দুশো কোটি টাকা উনি ওখানকার ড্রেনেজ সিস্টেম আপডেট করার জন্য দিয়েছেন। আমি হাওড়ার বাসী, সারাদিন রাস্তায় ঘুরি মোটরসাইকেল নিয়ে, আমি আজ পর্যন্ত ওই দুশো কোটির ছেড়ে দিন, দু কোটি টাকারও কোনো ওয়াটার যে ড্রেনেজ সিস্টেমের উপরে কাজ করতে আমি দেখিনি। সে টাকা কোথায় গেল আজ পর্যন্ত বুঝতে পারলাম না। Howrah Municipal Corporation একদম কলকাতার মতন, দু হাজার তেরো থেকে দু হাজার আঠারোতে প্রায় আঠারোশো লোককে নিয়োগ দিয়েছে। আমি সব সময় এই চিন্তায় থাকি যে কলকাতায় এই মিউনিসিপ্যালিটিতে ধরা পড়ছে, হাওড়া কেন হচ্ছে না? আঠারোশো জনকে নিযুক্তি দিয়েছে কন্ট্রাকচুয়াল, উইদাউট এনি নোটিশ, কোনো পরীক্ষা নেই, কোনো ফর্ম নেই, কাউন্সিলরের মাধ্যমে, এমআইসিদের মাধ্যমে কোটা দিয়ে দিয়েছে, আপনি পাঁচটা করে নাম দিন, আপনি দশটা করে নাম দিন। সেই লোকগুলো বেআইনিভাবে হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনে চাকরি করছে, যারা টিএমসির ক্যাডার। বোর্ড শেষ যখন হয়েছে, নতুন যখন ওখানে অ্যাডমিনিস্ট্রেটর বসেছেন, আইএএস অফিসার, উনি বললেন আমি এদের স্যালারি দিতে পারবো না। কোথা থেকে স্যালারি দেবে, তার তো কোনো ব্যবস্থা নেই। তখন ফিরহাদ হাকিম এখান থেকে গিয়ে বললেন যে ছ মাসের, আগামী দিন ছ মাসের পয়সা, তখন কথা হচ্ছিল যে মিউনিসিপ্যাল ইলেকশন হবে, উনি বললেন ছ মাসের টাকা আমি একটা ফান্ড পাঠিয়ে দিচ্ছি। কত কোটি টাকা উনি পাঠিয়েছিলেন। এদের, এরা তো আমাদের সম্পদ, টিএমসির কর্মী, এদেরকে বাঁচাতে হবে। উনি টাকা দিয়ে ওদেরকে বাঁচিয়েছিলেন। আজ পর্যন্ত সেই যে বেআইনি নিয়োগ, সেই নিয়োগটা চলছে। বিষয় হচ্ছে হাওড়া শহরে কাজ আগে হয়, টেন্ডার পরে হয়। দেড়শো কোটি থেকে বেশি টাকা কন্ট্রাক্টররা, যারা রোডের কন্ট্রাক্টর, তারা কর্পোরেশনের কাছে পায়, তাদের কোনো ওয়ার্ক অর্ডার নেই, কাজ হয়ে গেছে, রাস্তা আবার ভেঙে গেছে, নতুন করে কাজ হবে, কে হিসাব নেবে, কে পেমেন্ট করবে, কিছুই বোঝা যায় না। দু হাজার তেরো থেকে দু হাজার আঠারো পর্যন্ত হাওড়া কর্পোরেশনের যত বাজেট, তার সব থেকে বেশি টাকা খরচ হয়েছিল লাইটিং এর উপরে, শহরের সৌন্দর্যীকরণ, ত্রিফলা থেকে শুরু করে বড় বড় পোল, বড় বড় লাইট, কয়েকশো কোটি টাকা খরচ হয়েছে গার্ডেনিং আর লাইটের উপরে। আজকে আপনি হাওড়ার যে কোনো রাস্তায় ঘুরে যান, আপনি আর কোনো ত্রিফলা লাইট পাবেন না, কোনো ডেকোরেটিভ লাইট পাবেন না, না কোনো গার্ডেন পাবেন না, রাস্তার ফুটপাথের উপরে যা যত রিনোভেশন করে মানে সৌন্দর্যীকরণ করেছিল কিচ্ছু পাবেন না। ডিউ টু মেনটেনেন্স সব কিছু একেবারে ফেল।
হাওড়ার যে জল নিকাশি ব্যবস্থা, এর জন্য ভারত সরকার অনেক টাকা দেয় নমামি গঙ্গেতে, যে ডাইরেক্ট নোংরা জল গঙ্গায় না পড়ে, কেন যে আমরা তো ওই জলটাই খাই। যে আমাদের ওয়েস্টেজ ওয়াটার সে সমস্ত আউটলেট জায়গাতে এসটিপি করার কথা, এখানে চালায় গঙ্গা অ্যাকশন প্ল্যান। কেন্দ্র সরকার থেকে কোটি কোটি টাকা আসে। সে এসটিপি কোথায় আপনি গিয়ে দেখে নিন। আমি আপনাকে উদাহরণ দিয়ে বুঝে বলিয়ে বলে দিচ্ছি। কিংস রোড নমক গোলাঘাট, গোলাবাড়ি লঞ্চ ঘাট, বাঁধাঘাট, এই তিনটে উদাহরণ দিলাম। যখন সুযোগ পাবেন যাবেন। একেবারে সোজা ডাইরেক্ট শহরের নোংরা জল, তার মধ্যে কি নেই, ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্টেজ আছে, বাড়ির ওয়েস্টেজ আছে, সব কিছুই আছে, সোজা গঙ্গায় পড়ে। আর যেখানে পড়ে তার থেকে তিন কিলোমিটার দূরে পদ্মপুকুর ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টে ওই জলটা টেনে এলান দিয়ে হাওড়ার মানুষকে খাওয়ায়। হাওড়ার দুর্নীতি বলতে গেলে এই পুরো কাহানি শেষ হবে না। কোটি কোটি টাকা বিভিন্ন যোজনার পয়সা লুট হয়েছে। আমি আপনাকে কিছু ডকুমেন্টস দেখিয়ে কিছু বিষয় বলে দিচ্ছি। হাওড়া শহরের হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের দু হাজার আঠারো উনিশ একুশ বাইশ অডিটর রিজেক্ট করেছে, বলছে যে আপনারা যা তথ্য দিয়েছেন সেই তথ্য ভুল, এই তথ্য দিয়ে অডিট করা যাবে না। Howrah Municipal Corporation কেন্দ্র সরকারের সমস্ত যোজনার টাকা নিজের মতন খরচ করে আর সেটাকে বলতে পারেন লুট করে। এক্সাম্পল দিয়ে আপনাকে বলছি, আমরা কয়েকটা আরটিআই করেছিলাম যে ফাইন্যান্সিয়াল অডিট নিয়ে আরটিআই জবাব দিচ্ছে এটা আপনাকে বলা যেতে পারে না, অনেক ক্লজ দিয়ে বলছে আরটিআই উত্তর দেওয়া যাবে না। সরকারের কাছ থেকে আমরা পেয়েছি। প্রধানমন্ত্রী শহরি আবাস যোজনা, এই যে টাকা এসছে সেই টাকাটা খরচ করেছে হাওড়া কর্পোরেশন, কোথায় করেছে বোঝা যাচ্ছে না। এখানে পাঁচ হাজার নশো ছাপ্পান্নটা বাড়ি করেছে। আমরা ওয়েবসাইটে খবর পেয়েছি সেখানে অনেকগুলো স্লাম এরিয়া দেখানো হয়েছে, কয়েকটা সরকারি স্কুলকেও স্লাম এরিয়া দেখিয়ে দিয়েছে। হাওড়ায় যত স্লাম এরিয়া দেখাচ্ছে তত স্লাম এরিয়া নেই। তাহলে এই টাকাগুলো কাকে দিয়েছে? এই যে প্রধানমন্ত্রী আবাস যোজনার পয়সা গেল কোথায়? এই হিসাবটা আমরা চাইছি। এই দেখুন, Howrah Municipal Corporation স্বচ্ছতা মিশনের কেন্দ্র সরকারের পয়সা এসেছিল, যখন আমরা আমার ওয়াইফ কাউন্সিলর ছিল তখন আমাদের এলাকাও হয়েছে কাজ। পাবলিক টয়লেট তৈরি করার জন্য টাকা এসছে। এই টাকা মোটামুটি কুড়ি কোটি টাকা চোদ্দশো টয়লেট আর দু হাজার ইউরিনাল ইউনিট করার জন্য এই টাকা বরাদ্দ হয়েছিল। আমি আপনার এই প্রেসের মাধ্যমে আপনাদেরকে আমন্ত্রিত করছি, একবার হাওড়ায় আসুন। হাওড়াতে আপনি একটা আমাকে সরকারি টয়লেট দেখিয়ে দিন যে টয়লেটটা চালু আছে, খোলা আছে। একই টয়লেট ফার্স্ট ফেজে কিছু টাকা স্যাংশন হলো, আবার ওই টয়লেটের উপরে সেকেন্ড ফেজে টাকা তৈরি খরচ হলো। যিনি এমআইসি ছিলেন তার লোক এই এইসব কাজ করেছে। অর্ধেকের মধ্যে তালা বন্ধ, বাদ বাকি কোনো জায়গায় সাট্টা লেখা হচ্ছে। আপনাদের চ্যানেল দেখিয়েছে কোথাও সাট্টা লেখা হচ্ছে।
কেস নাম্বার, কেস নাম্বারটা একবার বলে দাও।
এবার বিভিন্ন সময়তে আমরা বিভিন্ন বিষয় দেখেছি। এখন যে এই কেন্দ্র সরকারের যোজনা নিয়ে যে মামলা একটা হয়েছে, হাওড়ার কিছু ছেলেরা করেছে, এই কেস কোর্টে আছে, হাইকোর্টে একটা রিট পিটিশন হয়েছে four eighty one by two thousand twenty five, দেড়শো কোটি টাকার কেন্দ্র সরকারের ফান্ডের দুর্নীতির একটা বিষয় আছে।
হাইকোর্ট twenty
এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। যেটা লাস্ট একটা বিষয় আমি আপনাদের মধ্যে আলোচনা করছি, কেন যে টিএমসির মানসিকভাবে কত অসুস্থ আছে সেটা বুঝতে হবে। হাওড়া থেকেও পুরনো মিউনিসিপ্যালিটি ছিল বালি। দু হাজার পনেরো সালে বালিকে হাওড়ার মধ্যে যুক্ত করা হলো যে মিউনিসিপ্যালিটিকে কর্পোরেশন করা হবে। উন্নত নাগরিক পরিষেবা পাওয়ার জন্য দু হাজার পনেরো সালে বালির পঁয়ত্রিশটা ওয়ার্ডকে ডিলিমিটেশন করে ষোলোটা করে হাওড়ার সঙ্গে যুক্ত করা হলো। যখন এটা যুক্ত করা হলো তখন ষোলোটার মধ্যে ষোলোটাই ভোট লুট করে টিএমসি জিতলো। সারাদিন কেউ ভোট দিতে পারলো না, চারদিক থেকে গুন্ডা নিয়ে ষোলোটা জিতলো। সেটাকে হাওড়ার সঙ্গে যুক্ত করলো। বালির আশি কোটি টাকা ফান্ড ছিল, সেটা হাওড়া নিয়ে নিল। এবার যে হাওড়াতে যুক্ত করলো দু হাজার পনেরো সালে, উন্নত নাগরিক পরিষেবা তো দূর, ট্যাক্স হয়ে গেল কর্পোরেশনের মতন, আর পরিষেবার নামে জিরো। বালির মানুষ বিদ্রোহ করলো। দু হাজার একুশে যখন বিধানসভা নির্বাচন হয় তখন ফিরহাদ হাকিমকে ঘিরে নিল বালির টিএমসি নেতারা। তারা ঘিরে বলছে যে আমরা তো এর থেকে ভালো ছিল যখন মিউনিসিপ্যালিটিতে ছিলাম, হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনে দিয়ে তো এরম আপনি ব্যবস্থা করে দিয়েছেন আমরা কিছুতেই কিছু পাচ্ছি না। তখন ফিরহাদ হাকিম বলেছিলেন যে আপনারা বিধানসভা নির্বাচন জেতান, আমি আবার বালিকে মিউনিসিপ্যালিটি করে দেব। উনি নিজের কথা রেখেছেন। দু হাজার একুশে নির্বাচন জেতার পর হাওড়া অ্যামেন্ডমেন্ট বিল এসছে বিধানসভায়, সেই বিল বিধানসভায় পাস হয়েছে, কিন্তু ওই বিলের মধ্যে এত ত্রুটি ছিল আর পুরো বিলটাই বেআইনিভাবে ছিল বলে গভর্নর ওটাকে রিজেক্ট রিফিউজ করেছে।
ডিলিমিটেশন।
আর ডিলিমিটেশন, এবার শুনুন, একটা বিল বিধানসভায় পাস হলো, গভর্নরের সাইন হলো না, কিন্তু বালিতে আবার ডিলিমিটেশন হয়ে গেছে, পঁয়ত্রিশটা ওয়ার্ড আবার হলো। আপনি বলুন তো এটা কোন ডিলিমিটেশন যে একটা ওয়ার্ডে দুটা বুথ থাকবে আর একটা ওয়ার্ডে বারোটা বুথ থাকবে?
কল্পনা করুন, একটা ডিলিমিটেশন আগে কি হয়েছে জানি না, এখন করেছে একটা ওয়ার্ডে দুটা বুথ আর একটা ওয়ার্ডে বারোটা বুথ। এটা কোন ধরনের ডিলিমিটেশন? ওখানে বালিকে একেবারে শেষ করে দিয়েছে। আজকের হাওড়া জেলা সহ বালির অবস্থা সব থেকে খারাপ। হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনে যে পঞ্চাশটা ওয়ার্ড, যেটা দু হাজার তেরো সালে প্রথমবার টিএমসি একচাল্লিশটা ওয়ার্ড জিতলো, পাঁচটা কংগ্রেস জিতেছিল, পরে টিএমসিতে চলে গেল, দুটা বিজেপি দুটা সিপিএম, কেউ বিরোধী কাউন্সিলর ওখানে ছিল না, মর্যাদাই পায়নি। একেবারে এত বড় ম্যান্ডেট নিয়ে কেউ এত পাগলামি করে পুরো হাওড়া কর্পোরেশনের ব্যবস্থাটাকে পুরো একেবারে শেষ করে দিল। ট্যাক্স সাত গুণ বাড়িয়েছে, ফর্মের দাম যেটা পাঁচ টাকা ছিল সেটা পঞ্চাশ টাকা করে দিল। এক একটা বিষয়ে চারদিকে লুট।
হাওড়ার মানুষ ক্ষুব্ধ এই নিয়ে। প্রশ্ন উঠছে, কবে হবে নির্বাচন? কেন্দ্রের পাঠানো টাকাও লুট করা হচ্ছে। নির্বাচন ছাড়া পুরসভা চালানো কতটা যুক্তিসঙ্গত জানতে চায় হাওড়ার মানুষ। পরিবর্তন হবে কি, নাকি দুর্নীতি আরও বাড়বে, তা সময়ই বলবে। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV news, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই।